জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে তুলা রাশিতে বিশাখা নক্ষত্রে। পঞ্চমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। নবমে মিথুন রাশিতে শুক্র আদ্রা নক্ষত্রে অবস্থান করবে ও বৃহস্পতিও আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। দশমে কর্কট রাশিতে রবি পুষ্যামী নক্ষত্রে ও বক্রী বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। একাদশে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থানে কন্যা রাশিতে মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি তুলা, নক্ষত্র বিশাখা, তিথি শুক্লা নবমী, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, কম্পিউটার শিক্ষার্থী বা কর্মীদের নতুন কর্মপ্রাপ্তির যোগ। হস্তশিল্পীদের নতুন কর্মসংস্থান হতে পারে। উচ্চশিক্ষার সুযোগ থাকলেও শত্রুতার জন্য আটকে যেতে পারে। প্রেম প্রণয় থেকে মানসিক কষ্টে ভুগবেন।
বৃষ রাশি, নতুন গাড়ি বা বাড়ি ক্রয়ের ব্যাংক ঋণ মঞ্জুর হতে পারে। কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। কর্মক্ষেত্রে পদোন্নতি ও দূরে বদলির সম্ভাবনা। উচ্চশিক্ষা ও গবেষণার দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হবে। মিথুন রাশি, নতুন কোনো প্রেমের প্রস্তাব পেতে পারেন। ভেঙে যাওয়া সম্পর্ক নতুন করে জুড়তে পারে। নতুন বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। দাম্পত্য জীবন বা প্রেমের ক্ষেত্রে মান অভিমান চলবে। কর্কট রাশি, শিল্পী কলাকুশলীদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা লাভ। নারী শত্রুতা থেকে সাবধান। শিল্পী, কলাকুশলী, অভিনেতাদের আয় বৃদ্ধির যোগ ও নতুন কর্মের সন্ধান পাবেন। অযাচিত প্রেমের প্রস্তাব পাবেন। সিংহ রাশি, বিলাসিতায় অধিক ব্যয় ও ঋণ বাড়তে পারে। বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগাযোগ হবে। বিভিন্ন কারণে মানসিক সুস্থিরতা নষ্ট হতে পারে। ক্রোধী মনোভাবে চললে সহকর্মীদের সঙ্গে মনোমালিন্য হবে। কন্যা রাশি, পরিবার পরিজনের সহায়তায় কর্মপ্রাপ্তি ও ভাগ্যোন্নতির যোগ। ব্যবসায় আয় বৃদ্ধির সম্ভাবনা। কর্মক্ষেত্র বা ব্যবসায় উন্নতির যোগ থাকলেও অন্যমনস্কতায় হাতছাড়া হবে। নারীর শত্রুতা থেকে বিপদ বাড়তে পারে। তুলা রাশি, সন্তানের কর্মদক্ষতা ও কর্মকুশলতার উন্নতিতে প্রশান্তি লাভ। সরকার তুল্য স্থায়ী কর্মপ্রাপ্তির যোগ। চাকরির ক্ষেত্রে পদোন্নতি দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হবে। ছলনাময়ী নারী বা পুরুষের প্রলোভনের ফাঁদে পা দেবেন না।
বৃশ্চিক রাশি, মানসিক দৃঢ়তা ও একাগ্রতায় কর্মোন্নতির যোগ। নতুন কর্মযোগ ও আয় বৃদ্ধির সম্ভাবনা। দীর্ঘদিনের বিয়ের প্রচেষ্টা কার্যকরী হবে। সৃজনশীল ব্যক্তিদের কর্মের স্বীকৃতি ও সম্মান বৃদ্ধির প্রবল যোগ। ধনুরাশি, প্রেম প্রণয় বা দাম্পত্য জীবনে বিচ্ছেদের ফলে মানসিক যন্ত্রণা, সম্মানহানিকর পরিস্থিতি ঘটতে পারে। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজে ছেলে মানুষিতে বিড়ম্বনা বাড়তে পারে। কর্মস্থলে সহকর্মীর প্রেম নিবেদনে সমস্যা বাড়বে। মকর রাশি, সৃজনশীল কাজে যুক্ত ব্যক্তিদের কর্মদক্ষতার স্বীকৃতি পাবেন। মুখমণ্ডলে আঘাত লাগতে পারে। ব্যবসায় বুঝে লগ্নি করবেন, নচেত অর্থ ক্ষতির সম্ভাবনা। সৃজনশীল ব্যক্তি, শিল্পী, কলাকুশলীদের ভাগ্যোন্নতির প্রবল যোগ। কুম্ভ রাশি, বৈদেশিক রপ্তানিকারী ব্যবসায়ীদের আর্থিক উন্নতির যোগ। বিয়ের পাকা দেখা ও কথাবার্তা হতে পারে। প্রবল ইচ্ছাশক্তি ও মনের জোরে কর্মক্ষেত্রে কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে পারবেন। ব্যবসায় উন্নতির যোগ। মীন রাশি, বিয়ের বিষয়ে তৃতীয় ব্যক্তির কলকাঠিতে সমস্যা সৃষ্টি হতে পারে। বন্ধু বেশি গোপন শত্রুতা থেকে সাবধান থাকুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রবল বাধার সম্মুখীন হবেন। ব্যবসার ক্ষেত্রে কর্মচারীদের অসহযোগিতায় বিরাট আর্থিক ক্ষতির যোগ। ব্রহ্মা কে? তার প্রকৃত ইতিহাস কি?
ব্রহ্ম শব্দের অর্থ হল পরম সত্য বা পরমাত্মা, যা হিন্দু দর্শনে মহাবিশ্বের চূড়ান্ত ও অখণ্ড সত্যকে বোঝায়। এটি নিরাকার, অপরিবর্তনীয় এবং সর্বব্যাপী। এটি সৃষ্টির মূল কারণ এবং পরম আনন্দস্বরূপ। আরও বিস্তারিতভাবে ব্রহ্ম শব্দের অর্থ, ব্রহ্ম হল হিন্দু দর্শনে চূড়ান্ত বাস্তবতা, যা সবকিছু ধারণ করে এবং যা থেকে সবকিছু উৎপন্ন হয়েছে। এটি একটি অদ্বৈত সত্তা যা বিভেদহীন ও শাশ্বত। ব্রহ্মের কোনো নির্দিষ্ট রূপ বা আকার নেই। এটি সীমাহীন এবং মহাবিশ্বের সর্বত্র পরিব্যাপ্ত। কিন্তু ব্রহ্ম ও ব্রহ্মা এক নয়। আজ আলোচনা করব ব্রহ্মাকে নিয়ে। ব্রহ্মার জন্ম কিভাবে হল? হিন্দু পুরাণ অনুসারে ব্রহ্মার পিতা হলেন পরম ব্রহ্ম বা পরমাত্মা, যিনি স্বয়ং সৃষ্টিকর্তা। কিছু ক্ষেত্রে ব্রহ্মাকে স্বয়ম্ভূ বা নিজ থেকে উৎপন্ন হিসেবেও বর্ণনা করা হয়, যা নির্দেশ করে যে তিনি কারো দ্বারা সৃষ্ট নন। হিন্দু সৃষ্টিতত্ত্বে ব্রহ্মার জন্ম বিভিন্ন পুরাণে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। তবে সাধারণভাবে বিষ্ণুর নাভি থেকে উৎপন্ন যে পদ্ম, সেই পদ্ম থেকেই ব্রহ্মার জন্ম হয়েছে বলে ধরা হয়। কিছু পৌরাণিক বর্ণনা থেকে পাওয়া তথ্য অনুসারে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব ত্রিমূর্তির অংশ এবং একে অপরের থেকে সৃষ্টি হয়েছেন। বিভিন্ন পুরাণে ব্রহ্মার জন্মকাহিনী বিভিন্নভাবে উপস্থাপিত হলেও সাধারণভাবে বিষ্ণুর নাভি থেকে উৎপন্ন পদ্ম থেকে তার জন্ম বলেই জ্ঞানী শাস্ত্রজ্ঞ পণ্ডিতগণ স্বীকৃতি দিয়েছেন। ব্রহ্মার চারটি মাথার ব্যাখ্যা কি? ব্রহ্মার চারটি মাথা সৃষ্টির চারটি দিক, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এবং চারটি বেদের ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ প্রতিনিধিত্ব করে। এটি তার সর্বব্যাপী জ্ঞান এবং সৃষ্টির ক্ষমতা নির্দেশ করে। ব্রহ্মাকে হিন্দু সৃষ্টিতত্ত্বের প্রধান দেবতা সাধারণত চারটি মাথা এবং চারটি বাহু দিয়ে চিত্রিত করা হয়। এই চারটি মাথা ও চারটি হাত চারটি দিক, চারটি বেদ, চারটি বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র, চারটি আশ্রম ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস নির্দেশ করে। ব্রহ্মার স্ত্রী পুত্র কারা?
ব্রহ্মা সাধারণত চতুর্মুখ ও চতুর্বাহু বিশিষ্ট, শ্বশ্রুমণ্ডিত, রক্তাভ বা স্বর্ণাভ দেহধারী হিসেবে বর্ণিত হন। তিনি রক্তপদ্মে অবস্থান করেন এবং হংস, হাঁস, রাজহাঁস বা সারস তার বাহন। সাধারণত দেবী সাবিত্রী ব্রহ্মা স্ত্রী হিসেবে উল্লেখিত হন এবং ব্রহ্মা সৃজন শক্তি ও ব্রহ্মার জ্ঞানের নারীরূপ তিনি। শাস্ত্র অনুযায়ী ব্রহ্মার চার পুত্রের নাম হল সনক, সনাতন, সনন্দ এবং সনৎকুমার। এরা চার কুমার বা চতুষ্কুমার নামেও পরিচিত। আবার ব্রহ্মার মানসপুত্র অর্থাৎ ব্রহ্মার মন থেকে জন্ম নিয়েছেন এমন নজন মানসপুত্র, তারা হলেন ভৃগু, পুলস্ত্য, পুলহ, ক্রতু, অঙ্গিরস, মরীচি, দক্ষ, অত্রি এবং বশিষ্ঠ। এই ঋষিদেরকে ব্রহ্মর্ষি বলা হয়। আজকের প্রথম লটারি বিজেতা ইপসিতা বিশ্বাস। জন্ম তারিখ চব্বিশ দশ উনিশশো সাতানব্বই, জন্ম সময় সকাল এগারোটা কুড়ি মিনিট, জন্মস্থান কৃষ্ণনগর, নদিয়া। জাতিকার লগ্ন ধনু, রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, গণ দেবারি। জাতিকার লগ্নের দ্বিতীয়াতে বৃহস্পতি থাকায় অর্থ আয়ের প্রবল যোগ রয়েছে। তৃতীয় নবমে রাহু কেতু থাকায় জন্মস্থান থেকে দূরে ভাগ্যোন্নতির সম্ভাবনা। নবমপতি রবি ও দশমপতি বুধ একাদশে থাকায় স্থায়ী চাকরি বা ভালো সংস্থায় চাকরিতে উন্নতি করার যোগ। দ্বাদশে মঙ্গল দোষ সৃষ্টি করেছে ও সঙ্গে শুক্র থাকায় প্রেমে বাধা আসবে এবং জটক বিচার না করে প্রেম করে বিয়ে করলে দাম্পত্য কলহ হবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা অর্ঘ্য হালদার।
জন্ম তারিখ চার এগারো উনিশশো ছিয়াশি, জন্ম সময় সকাল নটা এক মিনিট, জন্মস্থান জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা। জাতকের লগ্ন ধনু, রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, গণ দেব। জাতকের লগ্নের দ্বিতীয়াতে তুঙ্গি মঙ্গল থাকায় রাজনৈতিক বক্তব্যে পারদর্শী হবেন বা কণ্ঠের সাহায্যে অর্থ আয়ের সম্ভাবনা থাকছে। চতুর্থে রাহু মনের মতো শিক্ষায় বাধা দেয়। দশমে কেতু জন্মস্থান থেকে দূরে বাসস্থান ও ভাগ্যোন্নতির যোগ। বৈদ্যুতিন বিষয়ে দারুণ দক্ষতা থাকবে, ফলে কর্মে উন্নতির যোগ। দ্বাদশে শনি, চন্দ্র, বুধ থাকায় অলসতায় শুভ যোগ হাতছাড়া হবে। বিয়ে বা বিবাহিত জীবনও ভালো যাবে না। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।